হ্যাকার হানার ঢাল হবে ভুল পিন, ইউপিআই গ্রাহকদের সতর্কবার্তা সরকারের। দেশ জুড়ে বাড়ছে ডিজিটাল লেনদেন, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে হ্যাকারদের দৌরাত্ম্য। নিস্তার পাচ্ছেন না ইউপিআই অ্যাকাউন্টের গ্রাহকরাও। সাইবার অপরাধীদের হাতে পড়ে হতে হচ্ছে সর্বশান্ত। ইউপিআই এর হ্যাকার হামলাকে বলা হচ্ছে জাম্প ডিপোজিট স্ক্যাম। ইতিমধ্যেই এই নিয়ে গ্রাহকদের সতর্ক করেছে সরকার। কিভাবে জাম্প ডিপোজিট স্ক্যামের ফাঁদে পড়ছেন ইউপিআই ব্যবহারকারীরা? পুলিশ সূত্রে খবর, এর জন্য একটি অভিনব রাস্তা অবলম্বন করছে হ্যাকারদের দল। প্রথমেই তারা একজন ইউপিআই ব্যবহারকারীর ব্যাংক অ্যাকাউন্টে ছোট অঙ্কের টাকা পাঠিয়ে দিচ্ছেন। দ্বিতীয় ধাপে গ্রাহকের মোবাইল ফোনে আসছে নোটিফিকেশন, সেখানে তাকে অ্যাকাউন্ট ব্যালেন্স পরীক্ষার কথা বলা হচ্ছে। গ্রাহক নোটিফিকেশন পেয়েই সেখানে ক্লিক করছেন। নোটিফিকেশনে কালেক্ট মানি শব্দবদ্ধ লেখা থাকছে, ফলে কোনো রকমের সন্দেহ না করে ইউপিআই ব্যবহারকারী পিন লিখে দিচ্ছেন সেখানে, আর সঙ্গে সঙ্গে সেটি চলে যাচ্ছে গ্রাহকদের হাতে। এরপর ওই পিনের সাহায্যেই তার অ্যাকাউন্ট খালি করে অন্যত্র চম্পট দিচ্ছে হ্যাকারদের দল। প্রথমত, কোনো নোটিফিকেশন এলে তার সঙ্গে সঙ্গে খোলার থেকে বিরত থাকতে বলছে পুলিশ। অন্তত 15 থেকে 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দিয়েছেন তারা। এছাড়া অ্যাকাউন্ট ব্যালেন্স পরীক্ষার সময় প্রথমে একটি ভুল পিন দিতে বলছে পুলিশ। সেক্ষেত্রে ভুল নম্বর পাবে হ্যাকারদের দল, সেটি ব্যবহার করে অ্যাকাউন্ট ফাঁকা করতে পারবেন না তারা।